আপনিও কি ঘরে বসে এরকম একটি চাইনিজ প্লেটার বানাতে চান? তাহলে ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম স্টোরিজ উইথ রিমিতে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চাইনিজ প্লেটার। তো প্রথমেই আমি ভেজিটেবলটা তৈরি করে নিব। ভেজিটেবলের প্রথমে আমি গাজর এবং পেঁপেটা হালকা ভাপ দিয়ে নিয়েছি। এরপর ভাপ দেওয়ার পর একটা কড়াইতে হালকা তেল দিয়ে সেখানে আদা রসুন দিয়ে সেগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি বরবটিটা আলাদা সিদ্ধ করে নিয়েছি। বরবটি, গাজর এবং পেঁপে কিন্তু একসাথে সিদ্ধ দেওয়া যাবে না, তাহলে কালো হয়ে যাবে। বরবটিটা আলাদা সিদ্ধ দিতে হবে। এরপর সিদ্ধ দেওয়ার পর সবগুলো একসাথে মিক্স করে নিব। এরপর সেখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর সেখানে আমি পেঁয়াজ ব্যবহার করেছি এবং যখন কি না আশি পার্সেন্ট হয়ে গিয়েছে তখন আমি তার মধ্যে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু যে কোনো দোকানে আপনারা ইজিলি পেয়ে যাবেন। আমি এক কাপে পাঁচ চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর এই তো দুই এক মিনিট নাড়াচাড়ার পর তৈরি হয়ে যাবে আমাদের ভেজিটেবল। ভেজিটেবলের কনসিস্টেন্সিটা দেখেন কতটা সুন্দর হয়েছে। তারপর এখন আমি ফ্রাইড রাইস তৈরি করব। এর জন্য প্রথমেই কড়াইতে তেল এবং বাটার দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। সেটা ভালো মতো নেড়ে চেড়ে সেখানে ব্যবহার করেছি বরবটি। এখানে কিন্তু বরবটি সিদ্ধ করে নেইনি, কেটে জাস্ট ধুয়ে দিয়ে দিয়েছি। এখানে হালকা সিদ্ধ করে নেব। যখন কিনা থার্টি পার্সেন্ট হয়ে যাবে তখন সেখানে আমি গাজর ব্যবহার করব। গাজরটাও ভালো মতো ভেজে নিব যেন এটা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হয়ে যায়। বেশি করলে কিন্তু ভালো লাগবে না, তখন খেতে মজা লাগে না বেশি গলে গেলে। চাইনিজ ভেজিটেবল বা চাইনিজ খাবার কিন্তু হালকা একটু শক্ত খেতেই ভালো লাগে। তারপর সেগুলো ভাজা হয়ে গেলে আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি আলাদা একটি বাটিতে লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো মিক্স করে নিয়েছি। মিক্স করে এরপর সেটাকে আমি ভেজে নিচ্ছি। এই তো ডিমটা আপনারা ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে স্ক্রাম্বল করে নিয়েছি। স্ক্রাম্বল করার পর সেটাকে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এই ডিম ভাজাটা আগেও ভেজে পরবর্তীতে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি একই সাথে ব্যবহার করে ফেলেছি। এই তো স্ক্রাম্বল করা শেষ। এখন ডিমের সাথে আমি সবজিগুলোকে মিক্স করে নেব। এটা কিন্তু ভালো মতো মিক্স করতে হবে এবং এ পর্যায়ে আমি লবণ, চিনি, টমেটো সস এবং কালো গোলমরিচের গুঁড়ো এবং সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। লবণটা এবং চিনিটা আপনাদের টেস্টের উপর। তারপর সব কিছু মিক্স হয়ে যাওয়ার পর আমি ব্যবহার করেছি পোলাও চাল। পোলাও চালটা কিন্তু অবশ্যই আগে থেকে এইটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে।
তারপর এটা দিয়ে ভালো মতো আমি সবজির সাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার ফ্রাইড রাইস। এখন কিন্তু বাইরে যে ফ্রাইড রাইস খাওয়ার দরকার নেই, আমরা চাইলে ঘরে বসেই সেগুলো খেতে পারি। আর চালটা মিক্স করার সময় সেখানে আমি সামান্য পরিমাণে সস, গোলমরিচের গুঁড়া এবং চিনি ব্যবহার করেছিলাম, যা রাইসের টেস্টটাকে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিবে। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। তারপর এই তো সুন্দর তৈরি হয়ে গেল একটি মজাদার চাইনিজ প্লেটার। আপনারা চাইলে কিন্তু আমি চিকেন ফ্রাইয়ের ভিডিওটা পরবর্তীতে শেয়ার করব। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।